এভাবেই একটু বাঁচার চেষ্টা, হাতটা ফসকে গেলেই যেন নিশ্চিত মৃত্যু। মা সন্তানকে ভাসিয়ে দিয়ে বলছে, অন্তত তুই বেঁচে থাক। অন্যদিকে কেউ কেউ ঘর বাড়ি সন্তান স্বজন হারিয়ে করছে হাহাকার। নিরীহ পশুগুলো উজানের সাথে ভেসে যাচ্ছে অচেনা এক শহরে, যেখান থেকে আর ফেরা সম্ভব না। সন্তান পেটে নিয়ে গর্ভবতী মায়ের লাশও ভেসে বেড়াচ্ছে পানির ঢেউর সাথে। কেউ বা আপনজনের লাশ নৌকায় নিয়ে একুল একুল ঘুরে বেড়াচ্ছে এক মুঠো শুকনো মাটির খোঁজে। কে জানত তার শেষ নিদ্রাটাও এমন হবে। একদিন আগে যে মানুষগুলো নির্বিঘ্নে গভীর ঘুমে রাত পার করছিল, আজ সেই মানুষগুলি হাবুডুবু খাচ্ছে অথৈ জলে। আমরা তো মানুষ, কিন্তু কি দোষ করেছিল এই অবুঝ পশুগুলো? যদিও তারা নির্বোধ কথা বলতে পারে না, তবুও যদি জিজ্ঞাসা করে বসে কি দোষ ছিল আমাদের, তাহলে এর উত্তর হয়তো উচ্চ মহল থেকে নিম্ন মহল কারো কাছেই থাকবে না। কারণ বর্তমান মানুষগুলো হয়ে গেছে পশু, আর বনের পশুই একজন খাঁটি মানুষের ভূমিকা পালন করছে। চারদিকে কান্নার, স্বজন হারানোর বেদনা, নেই কোনো বিশুদ্ধ পানি, না খেয়ে দিন পার করছে হাজারো বাঙালি। অথৈ জলে ভেসে যাচ্ছে একের পর এক ঘর বাড়ি, বাস্তুহীন হয়ে পড়েছে হাজারের গণ্ডি পাড়িয়ে লাখো বাঙালি। কে শুনবে তাদের চিৎকার, কেই বা ফিরিয়ে দেবে তাদের হারানো সম্পদ আর স্বজন প্রিয়জন। নিয়তি যেন খুবই স্বার্থপর। তবুও একদল লোক বলছে, ক্ষমা করে দিও গোমাতা, মুসলিমদের শাস্তির জন্য পানি ছেড়ে দিয়েছি, কিন্তু তোমার কথা মনেই ছিল না। চণ্ডীদাস বলেছিল, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। চণ্ডীদাস আজ বেঁচে নেই, কিন্তু বেঁচে থাকলে হয়তো জিজ্ঞাসা করতাম, এরাই কি সেই মানুষ যাদের কথা আপনি বইতে লিখে গেছেন? অতিবৃষ্টি, পাহাড়ি ঢল ও ভারত থেকে নেমে আসা পানির তোড়ে ক্রমেই ফুঁসে উঠেছে কুমিল্লার গোমতী নদী। খুলে দেওয়া হয়েছে ডুম্বুর বাঁধ, অথৈ জলে ভাসছে ফেনী, নোয়াখালী, কুমিল্লা সহ দেশের বিভিন্ন জেলা। কেউ কেউ প্রয়োজনীয় জিনিসপত্র সাথে নিয়ে ডাঙ্গায় উঠেছে, আবার কেউ কেউ নিজের জীবনটুকু বাঁচানোর জন্য করছে হাহাকার।
চারদিকে অথৈ জল, কুল খুঁজে পাওয়া যেন ভাগ্যের ব্যাপার। পানির ভয়াবহতা এমন পর্যায়ে চলে গেছে যে নাক জাগিয়ে নিঃশ্বাস নেওয়ার অবস্থাও নেই। আশ্রয় কেন্দ্রগুলো পানিতে ডুবে যাচ্ছে, ব্যর্থ হচ্ছে উদ্ধার অভিযান। পানিতে ডুবে গেছে সড়ক মহাসড়কগুলো, চলছে না যানবাহন, পৌঁছে দেওয়া যাচ্ছে না খাবার ও ওষুধ সহ প্রয়োজনীয় জিনিসগুলো। ভরসা একমাত্র নৌকা, বোট, ট্রলার আর হেলিকপ্টার। সবশেষে একটা মেসেজই দিচ্ছি সবাইকে, যে যেভাবে যেখান থেকে পারেন নৌকা, বোট, ট্রলার আর হেলিকপ্টার নিয়ে অসহায় মানুষদের দিকে এগিয়ে আসুন। আপনাদের আসার পথের দিকে হয়তো চেয়ে আছে অর্ধডুবন্ত হাজারো মানুষ। Neel report, Padma television, Dhaka.